আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, স্থানীয় সরকার প্রশাসনের সবচেয়ে নিচু স্তর। এই নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে প্রমাণিত হবে নির্বাচন কমিশন কতটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনায় সক্ষম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর মগবাজারস্থ আলফালাহ মিলনায়তনে জামায়াতের উপজেলা ও থানা আমিরদের শিক্ষা শিবিরে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, স্থানীয় সরকার নির্বাচনে যদি কোনো দুর্বলতা প্রকাশ পায় তবে তা জাতীয় নির্বাচনের আগে সংশোধন করতে হবে। গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে হলে সকল নির্বাচনেই নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে হবে। নির্বাচনী মাঠ হতে হবে সকলের জন্য সমতল। তিনি আরও বলেন, প্রবাসী বাংলাদেশিদের ভোটার তালিকাভুক্ত করতে হবে যাতে তারা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেন। তারা আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ, তাদের অধিকারকে গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আদালতে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেয়েছেন। আমরা আদালতের এই রায়কে স্বাগত জানাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা আমাদের নিবন্ধন ও নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছি। ডাক্তার শফিক বলেন, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছি। ইতোমধ্যে তিনশো আসনে প্রার্থী বাছাইয়ের কাজ প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। তিনি সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর উপর ভরসা রেখে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করতে হবে। আমাদের মধ্যে দায়িত্বশীলতার অনুভব থাকতে হবে, কেননা আল্লাহর দরবারে আমাদের জবাবদিহি করতে হবে। শিক্ষা শিবিরে আরও বক্তব্য রাখেন দলের সহকারী secretary general doctor Hamidur Rahman Azad, Maulana Abdul Halim এবং সভাপতিত্ব করেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আব্দুর রব।